একসময় ব্রাজিলের রক্ষণভাগের প্রাণভোমরা সেই David Luiz আবারও ফিরলেন আলোচনায়। ৩৮ বছর বয়সেও মাঠে যেন আগের মতোই আগুন। খাইরাত আলমাত্তির বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্সে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে সবাইকে মনে করিয়ে দিলেন সেই পুরনো ডিফেন্ডারকে। ব্রাজিলিয়ান football দলের এক অবিচ্ছেদ্য অংশ ছিলেন David Luiz. একজন সেন্টার ব্যাক হিসেবে ব্রাজিলের রক্ষণভাগের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন তিনি। তার খেলায় ছিল আলাদা ধাঁচ, শিল্পের মতো ছোঁয়া, শারীরিক দৃঢ়তা এবং নেতৃত্বের অনন্য মিশ্রণ। বিশেষ করে ২০১৪ বিশ্বকাপে ব্রাজিল দলের প্রাণভোমরা ছিলেন এই ডিফেন্ডার। সে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে দূরপাল্লার এক শটে করা তার গোল এখনও ভক্তদের স্মৃতিতে অমলিন। তবে এরপর সময়ের সঙ্গে যেন হারিয়ে যায় সেই সোনালি দিনগুলো। তবু David Luiz এখনও দেখিয়ে দিচ্ছেন, প্রকৃত প্রতিভা কখনো হারিয়ে যায় না। বর্তমানে সাইপ্রাসের ক্লাব পাফোস এফসির হয়ে খেলছেন তিনি। গতকাল রাতে খাইরাত আলমাত্তির বিপক্ষে মাঠে নেমে যেন সময়কে পেছনে টেনে আনলেন। ৩৮ বছর বয়সেও তার শারীরিক ভাষা, ট্যাকেল, পাস এবং নেতৃত্বের ছাপ ছিল আগের মতোই প্রাণবন্ত। রক্ষণভাগে ছিলেন এক প্রাচীরের মতো। বল কন্ট্রোল, লং পাস কিংবা নিখুঁত ট্যাকেলে দলকে বিপদমুক্ত করেছেন একাধিকবার। অভিজ্ঞতার জোরে প্রতিপক্ষের প্রতিটি আক্রমণ ভেঙে দেন ঠান্ডা মাথায়। ম্যাচ শেষে তাই অবাক হওয়ার কিছু ছিল না, যখন ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয় এই ব্রাজিলিয়ানের হাতে। chelsea, প্যারিস সেন্ট জার্মেই এবং arsenal এর হয়ে খেলে ইউরোপ মাতানো এই তারকা আজও প্রমাণ করে যাচ্ছে, পেশাদারিত্ব ও ভালোবাসা থাকলে বয়স কখনোই সীমাবদ্ধতা নয়। ব্রাজিলের জার্সিতে তার শেষ ম্যাচ ছিল ২০১৭ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এরপর আর জাতীয় দলের সুযোগ না পেলেও তিনি আনুষ্ঠানিকভাবে অবসর নেননি। ধীরে ধীরে ব্রাজিল দলের সক্রিয় অংশ থেকে দূরে সরে গিয়েছিলেন তিনি, কিন্তু ভক্তদের হৃদয়ে তার স্থান এখনও অটুট। David Luiz মানেই এক রোমাঞ্চকর উপস্থিতি। চেনা সেই কোঁকড়ানো চুল, হাসিমাখা মুখ আর বল পেলে সামনে এগিয়ে যাওয়ার তীব্র ইচ্ছা। তিনি শুধু রক্ষণভাগের খেলোয়াড়ই ছিলেন না, ছিলেন একজন শিল্পী, যিনি মাঠে প্রতিটি মুহূর্তে ফুটিয়ে তুলতেন আবেগ এবং আগ্রহ নিয়ে। ৩৮ বছর বয়সেও এমন পারফরম্যান্স সত্যিই প্রমাণ করে ক্লাস is permanent. যেখানে তরুণ তারকা আজও নিজেদের জায়গা খুঁজছে, সেখানে অভিজ্ঞ এই ডিফেন্ডার এখনও দেখাচ্ছে ফুটবলের প্রতি অনন্ত ভালোবাসা। ব্রাজিলের ভক্তদের কাছে David Luiz এখন কেবল এক খেলোয়াড় নয়, তিনি এক নস্টালজিয়ার নাম, এক স্মৃতির প্রতীক।